লাক্সারি বাসের মধ্যে থেকে নেশা জাতীয় খাবার খাইয়ে এক ব্যক্তির টাকা পয়সা এবং মোবাইল ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য। নদিয়ার শান্তিপুর থানা এলাকার ফুলিয়া বাসস্ট্যান্ডে বাসের কন্ডাক্টর অসুস্থ ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য এলাকাবাসীর কাছে তুলে দিলেন। প্রকাশ্যে আসে ঘটনা। তারপরে জানা যায়, মুর্শিদাবাদের নওদা থানা এলাকার বাসিন্দা জামাল উদ্দিন বিশ্বাস মুর্শিদাবাদ সহ বিভিন্ন জায়গায় পেঁয়াজ রপ্তানি করে সংসার চালান। সেরকমই আজ শিলিগুড়ি থেকে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন একটি লাক্সারি বাসে। সেখানে তার পাশে থাকা এক ব্যক্তি কিছু দূর যেতেই তাকে বিস্কুট খাওয়ান, তারপরেই অচৈতন্য হয়ে পড়েন জামালবাবু। পরবর্তীতে বাস কন্ডাক্টর দীর্ঘক্ষণ ধরে ডাকার পর যখন তিনি কোনো রকম সাড়া শব্দ করছিলেন না, তাই তাই দেখে নদিয়ার শান্তিপুর থানা এলাকার ফুলিয়ায় বাস থামিয়ে এলাকাবাসীর কাছে তুলে দেন তাকে। শান্তিপুর হাসপাতালে এলাকাবাসীরা নিয়ে আসেন, খবর দেওয়া হয় শান্তিপুর থানায়। শান্তিপুর থানার পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে শান্তিপুর হাসপাতালে এলে ওই ব্যক্তির সঙ্গে কথা বলেন, ডাক্তার দেখানোর ব্যবস্থা করেন। বেশ কিছুক্ষণ ওই ব্যক্তিকে শান্তিপুর হাসপাতালে অবজারভেশনে রেখে তাকে ছেড়ে দেন। তবে জামালবাবুর বক্তব্য, ওই ব্যক্তি বিস্কুট খাওয়ানোর পরেই তিনি অচৈতন্য হয়ে পড়েন। কিভাবে কোথায় এলেন, কেই বা তাকে নামালেন, তার কোনো রকম উত্তর তিনি দিতে পারছেন না। যদিও অসংলগ্ন কথাবার্তা বলাতে অনেক কথাই বোঝা যাচ্ছে না। শান্তিপুর হাসপাতাল সূত্রে খবর, জামালবাবু বলেছেন ওনাকে কিছু নেশা জাতীয় খাবার খাওয়ানো হয়েছে। তারপরে হাসপাতালের তরফে তার প্রাথমিক চিকিৎসা করা হয়, তাকে অবজারভেশনে রাখা হয়, চলে স্যালাইনও। পরবর্তীতে তিনি সুস্থ বোধ করায় শান্তিপুর থানার পুলিশের পরামর্শে তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। যদিও জামালবাবু জামালবাবু জানিয়েছেন তার কাছ থেকে একটি অ্যান্ড্রয়েড মোবাইল এবং বেশ কিছু টাকা খোয়া গেছে। তবে শান্তিপুর থানার পুলিশের তৎপরতায় ওই ব্যক্তিকে নওদা থানার পুলিশের সাথে যোগাযোগ করে একটি বাসে তুলে দেওয়া হয়। পুলিশ সূত্রে খবর, ওই ব্যক্তি বাড়ি যাওয়া পর্যন্ত প্রশাসন নজর রাখবে। যদিও এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় বাসযাত্রী তথা ফুলিয়া এলাকাবাসীর মধ্যে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন আরবিপি টিভি বেঙ্গলি নিউজ। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আমাকে সাপোর্ট করুন আরও নতুন নতুন খবর দেখার জন্য।
হচ্ছে কেদারচাঁদপুর, নওদা থানা, কেদারচাঁদপুর বাড়ি,
কোথায় সেটা?
মুর্শিদাবাদে।
মুর্শিদাবাদে। আচ্ছা
মুর্শিদাবাদে নওদা থানা ডিস্ট্রিক্ট, হ্যাঁ, কেদারচাঁদপুর বাড়ি।
আচ্ছা, কয় ভাই আপনারা?
তিন ভাই।
বাবা মা বেঁচে আছেন?
বাবা মারা গেছে।
কী নাম বাবা?
বাবা নাম খেদার আলী বিশ্বাস।
মারা গেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনি কী কাজ করেন পেশায়?
পেশায় কাজ করি আমি। নাসিক থেকে মাল আনি, হাঁসখালি থেকে মাল আনি, মার্কেটে মাল বেচি।
কী মাল?
পেঁয়াজ।
পেঁয়াজ বেকার নাসিক থেকে?
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে কোথা থেকে ফিরছিলেন, কোথায় যাচ্ছিলেন,
এবার শিলিগুড়ি থেকে বাড়ি যাচ্ছিলাম
কিসে করে?
বাসে।
Luxury bus?
হ্যাঁ, লাক্সারি বাস।
বাসের নাম মনে আছে?
হ্যাঁ, সম্রাট।
হ্যাঁ, সম্রাট বলে।
সম্রাট। হ্যাঁ,
সেই বাসে উঠে কি হলো ঘটনাটা?
ঘটনা ঘুরে উঠে দেখছি আমার মোবাইল নাই, আর আবার টিকিটের টিকিটের কাগজ নাই, পকেট থেকে দেখছি।
আর কিছু টাকা পয়সা?
টাকা পয়সা হারাই।
আর এখানে আপনার প্যান্টে রক্ত লাগলো কী করে?
প্যান্টের প্যান্টের একটু সেই সেলাইন দিয়েছিল এখানে,
তাহলে শরীরটা কি খারাপ লাগছিল?
শরীরটা খারাপ লাগছিল,
কীরকম লাগছিল? মাথা ঘুরছিল?
মাথা ঘুরছিল সব।
তো কে নিল বলে মনে হচ্ছে ওই যে জিনিসগুলো, মোবাইল?
নিলে কে কে নিল এইটাই মনে হয়েছে না।
কাউ আপনাকে কেউ কিছু খাইয়েছিল?
খাইয়েছিল ওই পাশের লোক একটা বারাসাতে যাচ্ছিল, ওই লোক এক খাইছে।
কে? হ্যাঁ, ও একই সিটে বসেছিল আপনার পাশে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমি জ্বালা ছিলাম
ও কি জানলার ধারে ছিল? আর ও আপনার পাশে ছিল, টু সিট ছিল।
টুসি টুসি
আচ্ছা, গল্প করতে তো কী খাওয়ালো?
একটা বিস্কুট
বিস্কুট। তো সেটা খেলেন আপনি, তারপরে জল?
খেলে, ও ও খেলে, হ্যাঁ জল খাইল।
আচ্ছা, তারপরে কীরকম লাগছিল?
তারপর আর খেলাম না, ভালো লাগছে না বলি।
হ্যাঁ, ওই লোকটা কোথায় নামলো?
ওই বারাসাত
তাহলে আপনি কোথায় নেমে পড়লেন?
আমি তো এইখানে নেমে পড়লাম আঁকাবুকেরই।
ওই শান্তিপুরে না ফুলিয়ায়?
হ্যাঁ আমি তো অত দূর গেলাম না, এইখানে নেমে পড়বো, বেলডা নেমে পড়বো। ঘুমিয়ে গিয়েছিল, ঘুমিয়ে গিয়ে এরকম অবস্থা।
ঘুমিয়ে পড়লেন ওইটা খেয়ে।
হ্যাঁ,
তারপরে কি কি দেখছেন? ব্যাগটা রয়েছে, মোবাইল কোথায় ছিল?
ব্যাগটা রয়েছে, ওই প্যান্টের পকেটে ছিল।
আর টাকা পয়সা?
টাকা পয়সা দু দুশো টাকা ভরেছিলাম এখানে, দু টাকা এই হাজার পাঁচেক পাঁচেক
না, কত টাকা ছিল আপনার কাছে? সেই টাকাগুলো ঠিক আছে?
তাই মানে হাজার তিনেক টাকা ব্যাংকে টাকা শেষ, দশ টাকা নাই।
দু হাজার টাকা নেই, এক হাজার টাকা আছে।
হ্যাঁ,
আচ্ছা, আর ব্যাগের মধ্যে কোনো জিনিসপত্র হয়নি?
না না
তো আপনাকে কে নামালো
নামাইলো কে তাই তো ভাবছি, কে নামাইলো ওখান থেকে মনে নেই।
মনে নেই কিছু? আচ্ছা, তারপরে কি করলেন? এই হাসপাতালে, শান্তিপুর হাসপাতালে কে পৌঁছে দিল?
ওই ওখানকার লোক এসে পৌঁছালো।
আচ্ছা, এখন শরীর ভালো লাগছে?
শরীর ভালো লাগছে না, টুকটাক করে বাড়ি যেতে হবে, কী করবো,
থানায় যাবেন না? কমপ্লেন করবেন না?
কমপ্লেন তো করতে হবে।
তাহলে নাহলে জিনিসগুলো পাবেন কী করে? মোবাইল কি মোবাইল ছিল?
হ্যাঁ, এলমি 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 হ্যাঁ,
এরম চড়াম চড়, হ্যাঁ, রেডমি। আচ্ছা, কী নাম বললেন আপনার?
কামাল উদ্দিন বিশ্বাস।
মুর্শিদাবাদে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন শান্তিপুর থানা যাবেন তো?
শান্তিপুর থানায়
না গেলে তো আপনি মোবাইল ফেরত পাবেন কী করে? আপনাকে তো অভিযোগ জানাতে হবে। আপনার ছেলে মেয়ে আছে?
আছে আছে,
হ্যাঁ, কী নাম ছেলে কটা?
ছেলে একটা মেয়ে একটা।
আচ্ছা, আর বাড়িটা কোন জায়গাটা বললেন?
চাঁদপুর ফকিরতলা।
চাঁদপুর ফকিরতলা, মুর্শিদাবাদে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, থানা কি থানা?
নওদা।
নওদা থানা।